কিন্তু আমি কইতাইছি হলো এটা তো সময় লাগবেই। এবার দেখি হাত উঠতাইছে, পরে গেলাম ওই মস্তাতে হুজুরটা কি খোঁচা দিছি, মাঝখান থেকে যে বাজারের ভিতরে ঢুকলো, সাথে সাথে দৌড় দিছি আমি ওর দেখপার নিগা তেন থেকে আমি এনে আর কাহিনীটা এলো এই যে এইটা এন থেকে এনে যখনই কইছে ওই মস্তাদ দেখো যেটা কি, ও তাকাইছে আর মনে করো যে ভিতরে ঢুকছে, ও আর দেখে নাই, ওর চোখে ঝাপসা খেয়ে গেছে গা নাই। কিন্তু আমি তো অবিকল সব সিনসিনারি দেখলাম,
না কি ভাই সেকেন্ড যেমন এই যে রয়েছে না, সমস্ত দেখা হয়েছে কি এটা
বুঝছাও
ওই কইতে কইতে শেষ।
সেকেন্ডারিতে ওই কই দিকে শেষ তো কি
বুঝছাও গে? সাথে সাথে উনি দৌড় দিছি, দৌড় দেওয়া যায় মনে করো যাইরা গেরা খুঁজি হে জিনিস আর নাই। হ্যাঁ পরে বাড়িতে গেছি, বাড়িতে যায় কইছি, পরে কইতাছে কয় তো না লয় যে আমাগো এনকার এন নাই। পরে গেলাম যে হাত নাই। পরে কয় তো ওই আমাগো এনে যে সাতরা থাকে ওই সাতরার ভিতরে একটা, আমাগো ভিতরে যে সাতরা থাকে সাতরার রূপ কিবা জানো? আঙ্গো আব্বা আঙ্গো বউ এনে হেরা কইছে একটার হলো দুই হাত নাই বুঝছো, আর একটার এনতিকা এইহানি নাই, আর একটার এনতিকা এইহানি নাই, এনে চোখ এনে গলগলায় রক্ত পড়ে, আর এলো পিঠের মধ্যে চুল মাথা নাই, বুঝছো কি? আর একটার হলো এনতিকা এইহানি নাই, পাও আলাদা চলে, আর এনতিকা এইহানি আলাদা চলে, এনতিকা এইহানি নাই, মানে হেক্টার হেক রূপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর,
ফাঁকা ওখানে
বুঝছি, কারো মাথা নাই, কারো চোখ নাই, কারো
কারো চোখ নাই, কারো মাথা নাই, কারো হাত নাই।
নিকুন্দা দেখ পারছিলে না দানা রামপাল একটা, হ্যাঁ
নিকুন্দা কি রে কইছে ও জানা কথা না নিকুন্দা কয়
এন্নারে নিকুন্দা কয়,
একটা যে নিকুন্দা যদি দেখ পারছাও
আর বুঝতে পারে না না
ভূত না, এন্নাই ভূত এন্নাই শয়তান।
এমনি যদি
ওই
ও তো যাই হোক
মানে মূর্তি মূর্তি বানায় রাখছে, যদি দেখ পারছাও না ওই
নাম পড়েছে মাসে ভূত।
নিকুন্দা পূজা হয়, মায়ের মানুষ নাম পড়ায় নাই।
মূর্তি দেখ পার যাও, তাই দেখ পার মনে করো যে একা দেখতে পারবা
ভূতের কথা কইছে, ভূতটা মাসে নাম
হ্যাঁ হ্যাঁ
না, একা যে খাড়ায় দেখ পায়
দিছে, কিন্তু নিকুঞ্জ আমি না মেলা দিন আগে
কোন এটা
সাহসী পাবা না তুমি।
বেলালের মনে হয়।
এটা কনে আমি কই
দান্না রামপাল, হ্যাঁ ওই যে
তাই না রামপাল।
বিন্নাপুর, বিন্নাপুর জোড়া মসজিদ আছে
ই হয় যে মানে মেলা হয়, অন্নাথের মেলা হয়,
হ্যাঁ
না?
হ্যাঁ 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 হ্যাঁ
বিনা ফজরা মসজিদ।
হ্যাঁ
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 বিন্নাপুর জোড়া মসজিদ, ওই যে একটা, ওই যে একটা,
হ্যাঁ
হ্যাঁ
এই যে এইদিকে যে রাস্তাটা আইছে না, এই যে এই যে এইদিকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বাসা কামপুর থেকে যে রাস্তাটা ঢুকছে
বাসাগানপুর মিহি আয় পড়ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মসজিদ পাওয়ার আগে যে রাস্তাটা,
করিতলা মিহি, ওই মোড়টা ঘুরলে পরে, মোড় ঘোরার পরে বাম মোড়ায় যায় কালীঘর না?
হ্যাঁ চিনছি আমি বিয়ে আগে। হুম
হ্যাঁ
হ্যাঁ ওই কালীঘরে দেখবা যে একটা নিকুন্দা আছে, উনি নিকুন্দা পূজা হয়, নিকুন্দা, ওই নিকুন্দা একবারে সেম, যে আমি যেটা কইলাম।
হ্যাঁ
ওটা দেখলে একা একা আমার মনে হয় যে তুমি একা দেখার সাহসী পাবা না ভাই, ও যে মূর্তি তাও সাহস পাবা না দেখার।
ওরে যে রূপ কিবা জানো, এনতিকা এইহানি নাই, এনে দুইটা চোখ, এনে গলগলে রক্ত পড়তাইছে, এনে হলো চুল,
এই যে এনে মুখ গল গলা রক্ত পড়তেছে মনে করো যে মারাত্মক,
ও ভাই উনি উনকারটা
মূর্তি।
অন্য উনকার এবার সেম অবিকল।
একবারে সেম ওইটাই।
তোমার ওটা কিন্তু ইয়ের রাস্তা, ওটা কিন্তু যে টাঙ্গাইল রাস্তা।
করিতলা মিহি যায়।
হ্যাঁ।